সন্দীপের কল লিস্ট, সেই কল লিস্টেও নজর রয়েছে সিবিআই এর। একাধিক তথ্য উদ্ধার হয়েছে সেই কল লিস্ট থেকে। সূত্র মারফত জানা যাচ্ছে কল লিস্টে থাকতে পারে প্রভাবশালীদের নাম। 9 থেকে 14 অগস্ট কল লিস্ট দেখছে সিবিআই, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। সন্দীপ ও টালা থানার ওসির সঙ্গে কি কথা হয়েছে, দুজনের কথোপকথন জানার চেষ্টা। বিদেশেও কাউকে ফোন করেছিলেন কি সন্দীপ ঘোষ? বিদেশে কলের তথ্য খতিয়ে দেখছে সিবিআই। টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে টালা থানার ওসিকেও। জিজ্ঞাসাবাদে চূড়ান্ত অসহযোগিতার অভিযোগ টালা থানার ওসির বিরুদ্ধে। জিজ্ঞাসাবাদে সহযোগিতা করছেন না ধৃত ওসি অভিজিৎ মণ্ডল। একের পর এক প্রশ্ন তিনি এড়িয়ে যাচ্ছেন বলে অভিযোগ। শিয়ালদা আদালতে দাবি সিবিআই এর আইনজীবীর।
খুন এবং ধর্ষণ মামলায় গতকাল একজন ওসি অ্যারেস্ট হয়েছেন। এটা কতটা আমাদের সমাজের, আপনি চিকিৎসক সহ নাগরিক, কতটা মাথা হেট করে দিল?
এটা খুবই একটা লজ্জার ব্যাপার যে এরকম একটা জিনিস আমাদেরকে দেখতে হলো আজকে। কিন্তু এটা ইনভেস্টিগেশন এখনো চলছে, তো আমরা চাই এটা পুরো স্বচ্ছ ইনভেস্টিগেশন হোক, যারা ইনভলভ আছে তারা সবাই ধরা পড়ুক, শাস্তি হোক আর জাস্টিস পাওয়া যাক।
যেখানে একদম খুদ একজন পুলিশকর্মী এরকম কাণ্ডের সাথে জড়িত। তবে একটা এদিক থেকে আমাদের একটা আশ্বস্ত লাগছে যে আমাদের আন্দোলনটা আমরা প্রথম থেকে যাদের সাসপেক্ট, তাদের প্রথম থেকে বলে আসছিলাম যারা করতে পারে, এরকম সাসপেক্টেড ছিল, তো তারাই একমাত্র গিলটি হচ্ছে, ঠিক আছে। তা এদিক থেকে দেখা যাচ্ছে যে আমাদের আন্দোলন ঠিকই দিকে এগোচ্ছে।
আজ অভিজিৎ মণ্ডলের স্ত্রীকে তলব সিবিআই এর। অভিজিতের স্ত্রী ও আইনজীবীকে সিজিও কমপ্লেক্সে তলব। দুপুর 12:30টায় অভিজিতের স্ত্রীকে তলব করা হয়েছে। অভয়া কাণ্ডে সিবিআই হেফাজতে টালা থানার ওসি ইতিমধ্যেই রয়েছেন। আজ অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি, তাঁর স্ত্রীকে তলব করা হয়েছে সিবিআই এর তরফে। অভিজিতের স্ত্রী এবং তার আইনজীবীকেও সিজিওতে তলব করা হয়েছে। দুপুর 12:30টায় তাঁর স্ত্রীকে তলব করা হয়েছে সিজিওতে। অভয়া কাণ্ডে সিবিআই হেফাজতে ইতিমধ্যেই রয়েছেন অভিজিৎ মণ্ডল। কলতান দাশগুপ্তের গ্রেফতারের প্রতিবাদ, পাটুলি থানা ঘেরাও সিপিএম এর। জুনিয়র ডাক্তারদের ধর্নায় হামলা ষড়যন্ত্রের অভিযোগে পুলিশ ও তৃণমূলের বিরুদ্ধে পাল্টা সরব বামেরা।
কলতান দাশগুপ্তের গ্রেফতারির প্রতিবাদে পাটুলি থানা ঘেরাও সিপিএম এর। এই নিয়ে কি বলছেন সিপিআইএম নেতা শতরূপ ঘোষ, শুনুন।
এই যে একটা আক্রমণের আষাঢ়ে গল্প শুনিয়ে পরশুদিন রাত্রিবেলা সল্টলেকে ধর্ণামঞ্চ, আন্দোলনকারীদের ধর্ণামঞ্চকে সিসিটিভি দিয়ে ঘিরে ফেলা হলো। আমরা পরিষ্কার এই দাবি করছি, বিধাননগর কমিশনারেট থেকে জানাক ওই সিসিটিভিগুলো অডিও এনেবেলড কিনা, না হলে যে আক্রমণ কোনোদিন হয়নি সল্টলেকে তার জন্য কলতান জেল খাটছে। সঞ্জীব দাস বলে অপর যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হচ্ছে, নাকি যার কথার ভিত্তিতে কলতানকে গ্রেপ্তার করা হয়েছে বলে বলা হচ্ছে, ঠিক ভুল আমরা জানি না, তার পরিচয় দেওয়া হয়েছে সে নাকি এক অতি বাম নেতা। এই সঞ্জীব দাসের ফেসবুকে ফ্রেন্ড লিস্টে যারা আছে, সেই রকম কিছু সূত্র থেকে আজকে আপনাদের অনেকের চোখে পড়ে থাকবে ফেসবুকে কিছু পোস্ট করা হয়েছে। সঞ্জীব দাসের একটি ফেসবুক পোস্ট 21শে সেপ্টেম্বর 2017 সালে করা, যেখানে তিনি পার্থ চট্টোপাধ্যায়ের ছবি পোস্ট করে লিখেছিলেন মাই গডফাদার। আমরা জানতে চাই এই যে ব্যক্তি সঞ্জীব দাসের গডফাদার, ইনি কি মাও সেতুং না কিষেনজি? ইনি তো পার্থ চট্টোপাধ্যায়। ইনি কবে থেকে অতিবামদের গডফাদার হওয়া শুরু করলেন? সুতরাং আমরা পরিষ্কার এই কথা বলছি যে পাড়ার একটা তৃণমূলের ছেলেকে ডেকে এনে, পাড়ার একটা তৃণমূলের চ্যাংড়া ছেলেকে ধরে তাকে দিয়ে মিথ্যে সাক্ষ্য আদায় করিয়ে, তাকে অতিবাম সাজিয়ে আমাদের পার্টির এক নেতাকে গ্রেপ্তার করা থেকে শুরু করে এই আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে।
যে অডিও ভাইরাল হয়েছে, যেখানে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে একটি কলতান দাশগুপ্তর একটি ভয়েস এবং অন্য আরেকজন বাম নেতার ভয়েস সঞ্জীব দাস। তো এই জায়গা থেকে ঠিক কি বলা হয়েছে সেই কথোপকথনে, কি কথোপকথন হয়েছে শোনাই আপনাদের।
বলছি সাহেব অর্ডার,
সাহেব
অর্ডার করেছে হ্যাঁ সল্টলেক
হ্যাঁ,
ওড়াবার জন্য। তারা প্রশ্ন করছে
কারা
তো যারা আছে আপনারা।
বলেছে? কিছু একটা ভেবেই তো বলেছে।
বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন মানে ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন বাঁচে।
তোকে তো মানে ফাইট টু ফিনিশ করতে বলেনি।
তুমি বলছো ছেলেরা মদ খেয়ে যায়, ঠিক আছে, এবার মা থেকে যদি কোনো একটা বেখাত কিছু হয়ে যায় সেটাও তো চিন্তার বিষয় না।
হুম হুম। সেটা ওকে বল যে আমার এরকম মনে হচ্ছে, কি করবো।
বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদা বলছে জানোয়ার হয়ে যায়নি এখন।
হ্যাঁ।
দাদু বলছে এই যে নবান্ন মিটিং হয়নি, ঠিক আছে, তাতে ফেরত চলে আসছে সল্টলেকে, ভাববে শাসক মারটা মেরেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কি বললো কথাটা কিছু বুঝলে?
হ্যাঁ, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
বলছে পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাঠানো যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কলকাতার কাউকে নয়, সব বাইরে। কি করবো, মাথা মাথা ফাটানোটা ঠিক হবে?
দেখ, খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে।
সন্দীপ ঘোষের গাড়ির চালককে জিজ্ঞাসাবাদ সিবিআই এর, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। সন্দীপ এবং তার চালকের বয়ানে অসঙ্গতি পাওয়া যাচ্ছে। ঘটনার রাতে কোথায় ছিলেন সন্দীপ ঘোষ, এই প্রশ্নতেই অসঙ্গতি পাওয়া যাচ্ছে সন্দীপ এবং তার চালকের বয়ানে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। 9 অগস্ট অর্থাৎ অপরাধের দিন ভোরে সন্দীপের লোকেশন বেলেঘাটার বাড়ি নয়। 9 অগস্ট ভোর 4টের সময় খতিয়ে দেখা হচ্ছে যে তিনি কোথায় ছিলেন, এমনটাই সিবিআই সূত্রে জানা যাচ্ছে। নজরে ভোর 3টে, ভোর 4টে 10, সকাল 6:30, সকাল 7টা, এমনই সিবিআই সূত্রে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে, যেখানে তাঁর টাওয়ার লোকেশন ট্র্যাক করে দেখা যাচ্ছে যে তিনি রাতে ছিলেন তার একটি পলিক্লিনিকে, যেখানে তিনি এস ঘোষ নামে, সেখানে তিনি সেই পলিক্লিনিকের রোগী দেখতেন। এবং সে তারপর থেকে 9 অগস্ট ভোরে সন্দীপের লোকেশন তার বেলেঘাটার বাড়ি নয়, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তারপর ভোর 4টের সময়, সেই সময় তিনি কোথায় ছিলেন? 4টে 10, ভোর 3টে, 4টে 10, সকাল 6:30, সকাল 7টা, কোথায় ছিলেন সন্দীপ ঘোষ খতিয়ে দেখছে সিবিআই।